পিওর পশমিনার মধ্যে আমাদের এই কালেকশনটা দেখেন, এটা ইন্ডিয়ান গৌরব ব্র্যান্ডের। গৌরব ব্র্যান্ড মানে হচ্ছে ইন্ডিয়ার পপুলার একটা ব্র্যান্ড, সো আপনারা এটা দেখে নিতে পারবেন। প্রাইস কত বলেন? আট দশ হাজার টাকায় এতদিন যে শালগুলো নিয়েছেন এগুলো এখন প্রিয় কালেকশনে পেয়ে যাবেন কত টাকায়? কত টাকায় বলেন? ছয় হাজার পাঁচশো টাকায় পিওর পশমিনা। আর কাজগুলো দেখেন, মানে কাজের ফিনিশিং আমি কি বলবো, এগুলো একদম এলিগেন্ট লুক, এগুলো এক্সক্লুসিভ কালেকশন, অহরহ দেখবেনও না পাবেনও না। এগুলো কয়েক পিস করেই আসে, যারা আনে সবাই হচ্ছে অল্প কিছু করে নিয়ে আসে, কারণ এগুলো একদম লট হিসেবে আনা পসিবল হয় না। এগুলো যেহেতু প্রিমিয়াম, যারা বানায় তারাও হচ্ছে অল্প কিছু করে বানায়, যারা আমরা আনি তারাও হচ্ছে অল্প কিছু করে নিয়ে আসি। সো এলিগেন্ট একটা লুক পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। প্রাইস অফার প্রাইস, এগুলো সবই হচ্ছে অফার প্রাইস ছয় ছয় হাজার পাঁচশো টাকা। কারণ এগুলো আট দশ হাজার টাকা শাল, পিওর পশমিনার মধ্যে এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। মাল্টি সুতার কাজ করা প্রোডাক্ট হাতে হাতে ধরবেন, তারপরে প্রাইস দিবেন। আমাদের যত কোয়ালিটিফুল প্রোডাক্টই হোক না কেন আমরা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিই না, আপনারা প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, এরপরে প্রাইস দিবেন। তবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনি বুঝে শুনে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে আর কোনো অভিযোগ গ্রহণযোগ্য নয়, কারণ আপনাদের কাছে আমরা অ্যাডভান্স ছাড়া আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কুরিয়ারে যাবে, কুরিয়ারে ড্যামেজ হতে পারে, কত প্রবলেমই থাকতে পারে। সেটার পরে এটা মানে আমরা তো প্যাকেজিং করে পাঠাবো, আপনার হাতে যাওয়া পর্যন্ত একদম প্রোডাক্টটা ফ্রেশ থাকবে, কিন্তু আপনি যখন খুলে দেখবেন এরপরে কিন্তু প্রোডাক্টটা ফ্রেশ হিসেবে আমাদের হাতে আসবে কি আসবে আমরা জানি না। তারপরেও আমরা যদি না রাখেন, মানে সেই হিসাবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রতিটা প্রতিটা প্রোডাক্ট পাঠাই, কারণ আমরা জানি আমরা কি কি প্রোডাক্ট কি প্রাইসে পাঠাচ্ছি, কাস্টমারের আস্থা আমাদের কাছে সবার আগে, তারপরে আমাদের বিজনেস। সো আপনারা দেখে শুনে বুঝে যেন রাখতে পারেন। আগে এই টাইপের একটা শল নিতে গেলে আপনার কিছু কিছু শোরুম ছাড়া আপনি পেতেন না, তারপরে অ্যাডভান্স করতে করে ফেলতে হইতো ফুলটা সামনে নেওয়ার পরে আমাদের আমরা আমরা জানি যে সামনে মানে ভিডিওতে আর সামনাসামনি কালারে একটু লাইট ডিপ হতে পারে, সবকিছু মিলিয়ে আপনার কাছে মনে হইতো যে অনলাইনে যে অর্ডার করা সম্ভব না, যাওয়াটা পসিবল না, তো কি করবেন আপনারা? আপনাদের জন্য সলিউশন নিয়ে আসছে প্রিয় কালেকশন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখবেন তারপরে প্রাইস দিবেন। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট পছন্দ না হলে ব্যাক করে দিতে পারবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে। সো এইগুলো আমাদের একদম প্রিমিয়াম কালেকশন, প্রিয় কালেকশন থেকে যাই নিবেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে প্রিয় কালেকশনের আস্থার জায়গা, আপনাদের আস্থার জায়গা। আমাদের বিজনেস পরে কাস্টমারের আস্থা আগে। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।